সবাইকে আমি ধন্যবাদ জানাই, আমার সাংবাদিক ভাই বোনদেরকে। ভালো লাগছে, বেশ সুন্দর ওয়েতে মনে করেন যে বসে আছে সবাই চুপচাপ, বেশ ছবি তুলছে, খুব ভালো লাগছে আর কি। আমি আসলে সোহেলকেও আমি অনেক স্নেহ করি। তারপরে এখানে যারা বসে আছেন, আমি জয়, লভ, এখানে আরো যারা আছে, তারপরে আমাদের কিন্তু আপনার অনেক ছবি বানিয়েছে, এখন দেশ বিদেশে ঘুরছে, অনেক অনুষ্ঠান করে। আর সবাই কিন্তু আমরা একটু মিডিয়াতে, আমাদের সামনে যারা আছেন সাংবাদিক ভাই বোনেরা, এরাও কিন্তু আমাদের একটা পার্ট, আমরাও তাদের একটা পার্ট আর কি। তো যাই হোক, আজকে যে জন্য আপনাদেরকে ডাকা হয়েছে, যে আপনার এটা প্রোগ্রামটার নাম হলো আপনার হ্যাঁ, Mister and Miss Glamours Looks.
Mister Miss Glamour.
আসলে নামটা বিউটিফুল, খুবই সুন্দর। তো এই সিজনে আমি এই সিজনে আসতে পেরে আসলে নিজেকে ধন্য মনে করছি। আর এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে কিন্তু আমি মনে করি যে আমাদের দেশে কিন্তু অনেক আনাচে কানাচে এবং আনাচে কানাচে শব্দটা খুব মনে হয় যে অন্যরকম মনে হয়, কিন্তু আমাদের দেশে মনে করেন যে বাংলাদেশে অনেক জায়গায় মানে মফস্বল থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে, কিন্তু আমি কিন্তু মফস্বল গ্রামের মেয়ে, যাদের আমি জানি যে তাদের অনেক কিন্তু প্রতিভা আছে। কেউ মানে আপনার নাচতে জানে, গান গাইতে জানে, আপনার কবিতা আবৃত্তি করতে জানে, অভিনয় করতে জানে। আবার কিন্তু দেখেন মফস্বলে আমি অনেক জায়গায় দেখেছি যে তারা কিন্তু অনেক মানে কারুকার্য মানে তারপরে আপনার নানান কিছু এই করতে পারে, যে তোমরা ড্রেস ডিজাইন করো, আমি দেখেছি আমাদের দেশে রাজবাড়িতে ওরা কিন্তু এগুলো অনেক পারদর্শী, কিন্তু প্ল্যাটফর্ম পায় না যে সেখানে যে তাদের এই কাজের এইগুলো প্রকাশ করবে। আমি সোহেলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে বা আবার শুরু হয়েছে বা হবে। তা আমি মনে করি এই ছেলে মেয়েগুলো যদি আসে, তাদের কিন্তু অনেক প্রতিভা আছে, এই প্ল্যাটফর্মে আসলে কিন্তু এই প্রতিভাগুলো আপনার প্রকাশ করতে পারবে। তাতে করে কি হচ্ছে যে আমাদের যে জার্নালিস্ট ভাই বোনেরা আছে তাদের মাধ্যমে তারা প্রচার পাবে, আপনার দেশবাসী জানতে পারবে যে এর মধ্যে প্রতিভা আছে, এই গুণটা আছে। আমার মনে হয় যার যার প্রতিভা নিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবে আর কি এই প্ল্যাটফর্মের মাধ্যমে। আমি বলবো আপনার মানে আমাদের যারা মানে এই ধরনের প্রতিভা আছে, আপনারা হয়তো প্রকাশ করতে পারছেন না, আমি বলবো এই প্ল্যাটফর্মে আসুন, শিখুন। তারপরে যে এক লোকের মতো মানুষ আছে, সে কিন্তু অনেক কিছু শিখাতে পারবে। আমাদের অনেক বড় অভিজ্ঞতা। না, না, কি বলবো? আমাদের যারা অনেক প্রতিভাবান ছেলে বা মেয়ে আছে, যাদের আপনার এই প্রতিভাগুলো মানুষ জানে না বা আমাদের দেশের লোকজন জানে না, বা আমাদের যারা এখানে আপনার গণমাধ্যমের লোক আছে, সাংবাদিক ভাই বোনরা জানে, যারা ওরা এখানে আসলে এই আপনাদের প্রচারের মাধ্যমে কিন্তু আমার মনে হয় একটা জায়গায় গিয়ে পৌঁছাতে পারবে আর কি।